Bangladesh Cricket Board বিসিবির প্রশাসনে এবার পা রাখতে যাচ্ছেন বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক ও তারকা ক্রিকেটার Tamim Iqbal Khan. সম্প্রতি এক সাক্ষাৎকারে তামিম নিজেই জানিয়েছেন, তিনি আসন্ন Bangladesh Cricket বোর্ডের নির্বাচনে অংশ নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। দীর্ঘ খেলোয়াড়ি জীবনে বাংলাদেশ ক্রিকেটের সবচেয়ে প্রভাবশালী ও গুরুত্বপূর্ণ ক্রিকেটারদের মধ্যে তামিম ছিলেন অন্যতম। এবার নতুন ভূমিকায় দেখা যাবে তামিম ইকবালকে। বিসিবির সভাপতির পদেই আসতে চাইছেন এই তারকা ক্রিকেটার। তবে তার আগে নির্বাচন করে পরিচালক পদে নির্বাচিত হতে হবে তাকে। এখন সেই দিকেই মনোযোগ দিচ্ছেন তামিম। গণমাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে Tamim Iqbal বলেন, যদি প্রশ্ন করেন আমি বিসিবির নির্বাচনে অংশ নেব কিনা, এটি বলতে পারি যে খুব ভালো সম্ভাবনা আছে। এবার নির্বাচন করছি। আমি ক্রিকেটে বিনিয়োগ করেছি, দুটি ক্লাবের সঙ্গে আছি, কাউন্সিলর তো হবই। উল্লেখ্য, বিসিবির সর্বশেষ নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল ২০২১ সালের ৬ই অক্টোবর। গঠনতন্ত্র অনুযায়ী আগামী ৭ অক্টোবরের মধ্যে নতুন নির্বাচন সম্পন্ন করতে হবে বর্তমান কমিটিকে।